হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো জনতা ফ্যাশনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি আমরা আজকে নকশিকাঁথা কালেকশন নিয়ে আপনাদের মাঝে দেখাবো খুব সুন্দর সুন্দর নকশিকাঁথা কালেকশন, যেগুলো কিনা সম্পূর্ণ হাতে সেলাই করা পিওর সুতি বয়েল কাপড়ের তৈরি। তো আজকে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে অফার প্রাইজে নকশিকাঁথা কিনতে চাইলে জনতা ফ্যাশনে চলে আসুন আজই। হ্যাঁ, মাত্র নয়শো টাকা থেকে আমাদের জনতা ফ্যাশনের নকশিকাঁথার অফার প্রাইস মাত্র নয়শো টাকা। আপনাদেরকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে হলুদ কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন, সাত ফিট বাই আট ফিটের ভিতরে, প্রাইস থাকবে মাত্র নয়শত টাকা। আরও একটা চমৎকার কালেকশন বকুল কাঁথার ভিতরে, এটাও থাকবে হচ্ছে ধামাকা প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে অ্যাভেলেবেল, পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। অনেক চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তারপরে আরও একটা সুন্দর কালেকশন থাকবে, এটা হচ্ছে টিয়া কালারের উপরে। দেখেন চমৎকার একটা কালেকশন গাইস, দেখতে পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর একটা কাঁথা, সম্পূর্ণ হাতে সেলাই করা পিওর সুতি বয়েল কাপড়ের তৈরি, পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হচ্ছে আরও একটা চমৎকার কালেকশন খেজুর পাতা ডিজাইনের ভিতরে। তবে প্রত্যেকটা কাঁথার ভিতরে কিন্তু আমাদের কাছে কালার আছে কিন্তু অ্যাভেলেবেল আপনার আট থেকে দশটা কালার। তবে আমরা কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে এই চমৎকার আরেকটা কালেকশন, মেরুন কালারটা অ্যাভেলেবেল পাবেন, দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ রয়েছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন খেজুর কাটা ডিজাইনের ভিতরে হোয়াইট কালার, পনেরোশো পঞ্চাশ টাকা পাবেন। তো এখন যে কাঁথাটা দেখাচ্ছি এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে আপনার বাগান বিলাস কাঁথার ভিতরে দেখেন চমৎকার একটা কালেকশন। এটাও থাকবে হচ্ছে ধামাকা অফার, মাত্র আঠারোশো নিরানব্বই টাকা পাচ্ছেন বাগান বিলাস কাঁথা। দেখতে পাচ্ছেন কাজটা অনেক নিখুঁতভাবে করা, সম্পূর্ণ হাতের সেলাই, পিওর সুতি বয়েল কাপড়। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ রয়েছে এই সুন্দর কাঁথাগুলো, মাত্র আঠারোশো নিরানব্বই টাকা। কালার আছে আপনার পাঁচ থেকে ছয়টা কালার। এটা হচ্ছে ইয়েলো কালার, পরে পেয়ে যাবেন ব্ল্যাক কালার, বেগুনি কালার, হলুদ, সাদা, এই ধরনের কালার পেয়ে যাবেন পনেরোশো আঠারোশো নিরানব্বই টাকা। এই যেটা হচ্ছে সাদা কালারটা দেখতে পাচ্ছেন, চমৎকার কালেকশন, আঠারোশো নিরানব্বই টাকা। দেখতে পাচ্ছেন কাজটা অনেক হেভি করা, ডিজাইনটা জাস্ট নিখুঁতভাবে করা, প্রাইস আঠারোশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে গাইস আপনাদের মনের মতন একটা কালেকশন, যেটা কিনা সবার রিকোয়েস্টেড কালেকশন থাকে। এটা হচ্ছে আপনার বক্স ডিজাইনের ভিতরে, এই কাঁথারও কিং সাইজের প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। পনেরোশো ষোলোশো টাকার কাঁথাটা আমরা দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা, একেবারে অফার প্রাইস। সুন্দর কালার থাকবে রেড, হলুদ, সবুজ, গোলাপি, সব ধরনের কালার পাবেন এগারোশো পঞ্চাশ টাকার ভিতরে। তারপর আমরা বারোশো পঞ্চাশ টাকার একটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে নকশি ডিজাইন করা, অনেক চমৎকার কালেকশন থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন হোয়াইট কালার, আপনার দেখলেই কাঁথাটা সবারই পছন্দ হবে। এটারও কিন্তু কালার আছে অ্যাভেলেবেল, এই যেগুলো সবগুলো কালার জাস্ট খুলবো না, স্যাম্পল দেখাচ্ছি। এগুলো সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন বারোশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।